অন্ডাল থানার অন্তর্গত কাজোড়া এলাকার মধুজোর কোলিয়ারিতে বসবাসকারী গ্রামবাসীরা পুনর্বাসনের দাবিতে কাজোড়া এলাকায় বিক্ষোভ দেখান। এ সময় গ্রামের বাসিন্দা সঞ্জয় মণ্ডল জানান, গত তিরিশ বছর ধরে আমরা পাঁচ ছয় নম্বর মধুজোর কোলিয়ারিতে বসবাস করছি। আজ হঠাৎ কোনো নোটিশ ছাড়া আমাদের সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, সব বেকারদের সরিয়ে দেওয়া হচ্ছে। কয়েকদিন আগে আমরা সাউথ ব্লক গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিলাম এবং আজ আমরা কাজোড়া এলাকায় এসে প্রতিবাদ জানিয়ে কাজোড়া এলাকার জেনারেল ম্যানেজারকে লিখিত চিঠি দিয়েছি। তিনি জানান, মধুজোর কোলিয়ারিতে প্রায় আশিটি বাড়ি ও ছশো মানুষের বসবাস। ইসিএল ম্যানেজারকে আমাদের দাবি পূরণ করতে হবে, অন্যথায় আমরা আগামী দিনে আরো বড় আন্দোলনে নামব। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
তবে আমরা ছাড়বো, নাহলে আমরা কোয়ার্টার কেউ ছাড়বো না। আমরা এইটা এখানে সব ভাঙা চূড়া কোয়ার্টার ছিল, আমার দরজা ভাঙা, কারুর জানলা ভাঙা, কারুর ফ্যান, মানে ঘরের কোনো রিপেয়ার, মানে ইলেকট্রিক তার পর্যন্ত ছিল না, সব রিপেয়ারিং করে করে আমরা এখানে আছি। এবার হট করে যদি বলে ছেড়ে চলে যাও, সেটা তো সম্ভব না। সব পরিত্যক্ত কোয়ার্টার ছিল এগুলো, প্রত্যেকটা কোনো কোয়ার্টার ভালো ছিল না, সবারই কোয়ার্টার পরিত্যক্ত ছিল। সবাই এসে এসে রিপেয়ারিং করে করে সব থাকছে এখানে, লোক খাওয়া মানে রোজগার করে সব খাচ্ছে। এবার সেখান থেকে যদি বলে উঠিয়ে দিতে, সেটা তো সম্ভব না। না আগে আমাদের।
बोले हम लोग आज कालजरिया डी एम के पास आए हुए हैं। हम लोग मधुजोर के निवासी हैं और हम लोग मोटा मोटी यहाँ पे तीस साल से रह रहे हैं। अभी जी कालजरिया के जी एम क्या कर रहे हैं, हम लोग यहाँ पे जाके कभी बीच बीच में लाइन काट दे रहे हैं, उसके बाद कभी घर बोलते हैं धमकी दे घर तोड़ देंगे। अच्छा, अभी जो लाइन काटने को अभी तो सब हम लोग जितना भी बच्चा है सब अभी परीक्षा चल रहा है, लाइन काटने में सबको दिक्कत हो रहा है। उनका बोलते हैं नहीं आप लोग घर छोड़, हम लोग घर छोड़ कहाँ जाएंगे, तीस साल से लोग यहाँ पर रह रहे हैं, हम लोग घर छोड़ देंगे, हम लोग कहीं निवास करवा दें, अस्थाई अस्थाई कर दें, हम लोग घर छोड़ देंगे। हम लोग से बार बार अनुरोध है कि जब तक हम लोग जगह स्थान।
মধুজোর কোলিয়ারিতে কিছু এমপ্লয়ি এবং আনএমপ্লয়ি বসবাস করে দীর্ঘদিন ধরে। তাদের ছেলেমেয়েরা ছোট্ট থেকে মানুষ হয়ে আবার সেই ছেলেদের বিয়ে শাদী হয়ে তার ছেলেরা থাকে। বর্তমান অবস্থায় এই ছেলেগুলো কোথায় যাবে, কোথায় থাকবে? সরকার এদের একটা মৌলিক অধিকার বলে জায়গা আছে, যে জায়গায় এতদিন ধরে তারা বসবাস করছে তাদের উচ্ছেদ করাটা একেবারে সরকারের অন্যায় বলে বিবেচিত করা দরকার। কেননা এইসব মানুষজনগুলো তাদের ছেলে পিলে বাচ্চা নিয়ে কোথায় যাবে? এদের পুনর্বাসন করা একান্তই দরকার। যদি আপনারা পুনর্বাসন করতে না পারেন তাহলে ওই জায়গাতে আপনারা ওদের রাখার ব্যবস্থা করুন। বর্তমান যুগে যা অবস্থা, কর্মসংস্থান ছোট হয়ে আসছে। আপনারা জানি যে ইসিএলের প্রয়োজন আছে, ইসিএলের মাটির তল থেকে কয়লা নিয়ে উত্তোলন করবে, তাতেই আপনাদের সুযোগ সুবিধা অনেক কিছু বাড়বে। কিন্তু এই সব লোকগুলো, গরিব দুস্থ লোকগুলো তাদের বাচ্চাগুলোকে নিয়ে কোথায় থাকবে? আজ তো সারা পৃথিবীতে সব জায়গায় ভরপুর হয়ে গেছে, জমি জায়গা সবই কমে আসছে, বিল্ডিং বড় বড় হচ্ছে, তাদের জায়গা কোথায়? তাই আমরা অনুরোধ করব ইসিএল এর কর্তৃপক্ষকে যে এদের বাঁচার জন্যে, মাথার ছাদ একটুকু দেওয়ার জন্যে আপনারা এগিয়ে আসুন, তারপর নিজের কাজ করুন। যতদিনে পর্যন্ত না এগ্রিমেন্ট এদের হচ্ছে ততদিন এরা ওখানেই থাকবে। এই বলে আমি ওদের মধুজোর কল্যাণী পাঁচ ছ নম্বর পিঠ থেকে বলে বক্তব্য। আমার নাম বিবেকানন্দ সেন, জে কে রোপওয়েজ প্রাইমারি স্কুলের টিচার।